সোহা তুমি কোথায় আসছো? এগুলো কি গাছ? টমেটো। এগুলো কি বাবা?
বাবা এটা
ইয়েস, আরেকটা টমেটো। আপনি তুলেন না, শুধু দেখেন। ইয়েস, এখনো পাকেনি আম্মু, কাঁচাই আছে, তুলেন না, গাছেই থাক। ইয়েস, টমেটোর ফুলও আছে। টমেটোর ফুল কোথায় আম্মু? যেটা কি, এটা কি? এই যেটা হলুদ। ইয়েস ইয়েস আম্মু, ইয়েস, এই যে হলুদ, হলুদ ফুল। টমেটোর ফুল কেমন হলুদ। আম্মু তুলেন না, টমেটো পাকুক। ইয়েস, লাল হলে তোলা যাবে, এখনো সবুজ আছে, কাঁচা আছে। কত টমেটো, তাই না? কত টমেটো, অনেক টমেটো, হলুদ ফুল, টমেটোর ফুল। হ্যাঁ যান আপনি টমেটোর গাছের ভিতর দিয়ে যান।
বাবা
জি আচ্ছা আসেন, আসেন মা, আসেন।
বাবা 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 বাবা
ওকে ওকে মা, ওকে ওকে, আসেন।